আলী রাদিয়াল্লাহু আনহু অসুস্থ, আব্দুর রহমান মুলজিম খারিজি আহত, তেনাকে শহীদ করলেন। ওনার জানাজার নামাজ সকালবেলা নিয়ে যাওয়া হচ্ছে, ফজরের নামাজ পড়ে জানাজা কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে ওনাকে। এক খ্রিস্টান অন্ধ যুবতী নারী দৌড়ায় আসছে কুফার মসজিদের পাশে, গভর্নর হাউসের পাশে মসজিদ, মসজিদের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাদের বলে, শুনছো ও মুসলমানরা, আগে বলো আমি অন্ধ, চোখে দেখি না, আমাদের খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী কি দুনিয়াতে বেঁচে আছে না মরে গেছে? লোকেরা বলল, বলো কি, আমিরুল মুমিনিন দুনিয়াতে নাই, তিনি শহীদ হয়ে গেছে। মেয়েটার চোখের পানি ছেড়ে দিয়ে কাদার বলে, হা বুঝছি, আমার খলিফা দুনিয়াতে বাঁচে নাই, মরে গেছে, আমি বুঝতে পারছি। লোকেরা বলল, রে অন্ধ নারী, খলিফা দিয়ে তুমি কি করবা বলো? তখন ওই অন্ধ নারী ডেকে বলতেছে, শোনো মুসলমানেরা, আমার খলিফাতুল মুসলিমিন কুফার মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি যাওয়ার সময় প্রত্যেক রাত্রিবেলা আমি অন্ধ গরিব মানুষ, চোখে দেখি না, আমার প্রয়োজনীয় সামগ্রী আমার সব খোঁজ খবর নিয়ে তারপরে খলিফা যাইতো। আজকে তিন রাত আমি খ্রিস্টান বিদায় সে কখনো আমাকে ঘৃণা করতো না। আমি তিন রাত হলো খলিফা আমার ঘরে যায় নাই, আমার খোঁজ খবর নেয় নাই, লোকও পাঠাই নাই। এই জন্য আমি বুঝছি আমার খলিফা আজ তিন দিন দুনিয়াতে নাই, যদি থাকতো তাহলে আমার খোঁজ খবর নিত, আমার জন্য লোক পাঠাইতো, নিজে আসতো। এ মুসলমান সুধী সমাজ, আপনারা বুঝে যাবেন হযরত আলীর মতো একজন মহানুভব ব্যক্তি, যিনি আমিরুল মুমিনিন দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেল, পুরা ঘরটা তার জান্নাত, শ্বশুর বাড়ির লোকজন জান্নাতি, সব শুধু জান্নাতি না, তারা জান্নাতের সাহিব, জান্নাতের মালিক, যাদের উসিলায় ফাতেমা, হাসান, হুসাইন, আলী নবীর উসিলায় কোটি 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 জাহান্নামী জান্নাতে চলে যাবে, তারাও পর্যন্ত একজন খ্রিস্টান নারীর ঘরে খাবার পৌঁছাই দিয়ে গেছে। আমার পীরের বাড়ি অনেক হিন্দু যায় বিদায় অনেকে নাকশি টেকায় হিন্দু যায় কে? আরে আল্লাহর অলির কাছে হিন্দু যাবে না তো যাবে কার কাছে রে বেটা? তুমি নিজেও তো ধর্ম বুঝো না, তুমি নিজেও তো ধর্মের আইন চিনো না। অবশ্যই হিন্দু আমার বাড়ি আসবে, আমার বাড়ি আমি তার খাবার দিব, আশ্রয় দিব, আমি তার চিকিৎসা দিব, আমি তার সেবা করব, তার অসহায় হলে আমি সাহায্য করব। এটার নামই ইসলাম। কথা বলেন ঠিক না বেঠে?
খলিফার স্ত্রী জুবাইদা সুন্দরী, প্রশংসা করতে করতে খলিফা বলে ফেলছে, স্ত্রী রে, তুমি তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তো তিন তালাক।
আহা, শেষ।
আমাদের দেশে অনেকে বউরে তালাক দেয়, দেয় কি দেয় না? এই পুরুষ সমাজ আপনাদের কাছকে বলে দিয়ে যাই, অনেক নারীরা আমাকে বলছে, হুজুর আপনি শুধু মেয়েদের বিরুদ্ধে ওয়াজ করেন। না, মেয়েদের বিরুদ্ধে ওয়াজ করি না, আমার দেশের অনেক শ্বশুর শাশুড়ি আছে দাজ্জাল।
ঠিক।
তোরাও ঠিক কইছস, তোরাও ঠিক কইছস।
বিয়ে না করলে
কেন কইলাম আপনাদেরকে শোনাই আছে। একটা মেয়ে আপনার ঘরে আসছে নতুন বউ হয়ে, আপনার ফ্যামিলি সম্পর্কে সে অজ্ঞ, আপনার পরিবেশ সম্পর্কে অজ্ঞ, সে মায়ের আদরের ঘর ছেলে মেয়ে ছিল, একটা ফ্যামিলিতে সে বিশ বছর কাটাইছে, ওখানকার পরিবেশ, ওখান থেকে সে আপনার ঘরে আসছে নতুন। অনেক শাশুড়িরা বুঝতে পারে না, বৌমা আসার লগে লগে তারে কাজে হান্দায় দেয়।
ঠিক। কাজ কর।
এই মহিলা নিজেও বুঝে না, গ্রাম্য বেডি, গ্রাম্য বেডি, এ বেডির আহল জ্ঞান কম, এ বেডির আহলের মধ্যে কুত্তায় মুইতে দিছে। বলে হুজুর এত কড়া ভাষায় বললেন কেন? ওই মেয়েটা নতুন আসছে আপনার সংসারে, আপনার দায়িত্ব হলো আপনি একজন মা, আপনার দায়িত্ব আপনার মেয়েটা যেমন অন্যের সংসারে গেলে সে সুখে থাকলে আপনি যেমন সুখী হন, আপনার ঘরে একটা মেয়ে আসছে অন্যের সংসার থেকে, সেও সুখে থাকলে তার মা ওইরকম সন্তুষ্ট হবে। আপনি যেহেতু মা, আপনার দায়িত্ব হলো আপনার বৌমাকে আগলায় রাখা,
ঠিক। ঠিক।
তার সুখে সুখী থাকা, তার দুঃখে দুঃখী হওয়া, তার অসুবিধায় তাকে সাহায্য করা, তার কাজে কর্মে তাকে বুঝায় সুঝাই দেওয়া, স্ত্রী ধীরে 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 তাকে বোঝানো। হঠাৎ করে আসার পরেই যদি আপনি তার উপরে প্রেশার দিয়ে বসেন, ওর মানসিকতা নষ্ট হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে। এই জন্য আমাদের দেশের অনেকেই বেডিরা বোঝে না, আমাদের দেশের আরো অনেক বেডিরা আছে, আশেপাশের বেডিরা, এই বেডিরাও শয়তান, ওরে শয়তানে খালি যায় চাবি মারে, ওই বেডিকে রাহুলের মধ্যে কুত্তায় মুতে দিছে। বলে হুজুর কারণ কি, কথা কেন বললেন, বুঝাই দিয়ে যায় আজকে। ওই সমস্ত বেডিরা যাইয়া ওই মহিলার সামনে দেয়া, ওই স্বামী যে বিয়ে করে আনছে আব্দুল আলিম, আব্দুল আলিম রে বলবে, আলিম রে না তোর বউটা বেশি সুন্দর হয়েছে না। খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ ছিলেন, যদিও পাপ পুণ্য সবারই আছে, কিন্তু চিন্তায় পড়ে গেলেন। এক যুবক আলেম রাস্তা দিয়ে আসে, জিজ্ঞেস করলেন, আসসালামু আলাইকুম মুরব্বী, সম্ভ্রান্ত পরিবার মনে হচ্ছে, চিন্তিত, কারণটা কি? বলে বাবারে এত আলেম ওলামা যার সমাধান দিতে পারে নাই, তোমার কাছে বলে লাভ কি? বলে হুজুর বলেন, সিংহের দরজায় ইঁদুরেরও প্রয়োজন হয়, ছোট বলে আপনি আমাদের দূরে ফেলাই দিবেন না। বলেন।
বলতেছে, বাবারে, আমি আমার স্ত্রীকে পূর্ণিমার চাঁদের প্রশংসা করতে করতে বলে ফেলছি, আমি দেশের খলিফা হারুন রশিদ, আমার স্ত্রীর নাম জুবাইদা, বড় নেক বক্সালে আবেদা জায়েদা। আমার স্ত্রী বলে ফেলছি চাঁদের চেয়ে সুন্দর যদি না হয় তিন তালাক, আমার এই স্ত্রী আর কোথাও পাওয়া যাবে না। আলেমরা বলছে হিল্লে দেওয়া লাগবে, তিন তালাক হয়ে গেছে। এখন বাবা আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি, আমি আমার ভুলের জন্য আজকে সে কষ্ট পাচ্ছে। তখন ডাক দিয়ে বললো, হুজুর চিন্তার কোনো কারণ নাই, আপনি চিন্তা করবেন না, আপনার স্ত্রী তালাক হয় নাই, আমি ফতোয়া দিয়ে দিব। বলে, বাবা তোমার কাছে কি দলিল আছে? মহা দলিল আছে। বলে, দলিল কেমনে কিভাবে? বলতেছে, হুজুর আগামীকাল আমি আপনার রাজ দরবারে যাব, শাহী মসজিদে মাগরিবের নামাজ আমি পড়াবো, আপনি ঘোষণা দিবেন মাগরিবের নামাজ আমি পড়াবো, আর ইমাম সাহেব হুজুর পড়াবে না, আর আপনি সমস্ত আলেম আমাদেরকে আমার পিছনে নামাজ ইক্তেদা করতে বলবেন। পরের দিন সব আলেমরা উপস্থিত, ওই যুবক আলেম উপস্থিত হলো। খলিফা হারুন রশিদ বলল, দেখেন আজকে শাহী মসজিদের ইমাম নামাজ পড়াবে না, আজকে আমার একজন মেহমান আসছে, তিনি আমার স্ত্রী তালাকের ব্যাপারে ফতোয়া দিবে, তিনি আজকে মাগরিবের নামাজ পড়বেন এবং মাগরিবের নামাজ পড়ানোর পরে তিনি ফতোয়া দিবেন আমার স্ত্রী তালাক হয় নাই, তেনার কাছে দলিল আছে। মাগরিবের নামাজ শুরু হয়ে গেল। এই ব্যক্তির নাম হযরত ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, ইমামুল আজমের ছাত্র ছিলেন তিনি। যেমন উস্তাদ তেমন ছাত্র, যেমন উস্তাদ তেমন ছাত্র, যেমন উস্তাদ তেমন ছাত্র। উস্তাদ ভালো হইলে ছাত্র ভালো হয়, আর উস্তাদ বেয়াদব হইলে ছাত্র বেয়াদব হয়। ঠিক আছে, ঠিক। যেমন উস্তাদ তেমন ছাত্র। নামাজ শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা শেষ, সূরা তিন শুরু হয়ে গেল। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনসান হবে, ইমাম ইউসুফ পড়তে লাগলেন লাকাদ খালাকনাল কামার। পিছন দিক থেকে আওয়াজ আসলো আল্লাহু আকবার। নামাজে ভুল হয়েছে।
বলেছে
কোরআনের আয়াত হলো লাকাদ খালাকনাল ইনসান, মানুষকে আমি সুন্দর অবয়ব দিয়ে বানাইছি।
ইনসান
কামারের নাম চাঁদ, চাঁদের নাম কামার। তো ইমাম ইউসুফ বলতেছে লাকাদ খালাকনাল কামার, কিন্তু কোরআনে আছে লাকাদ খালাকনাল ইনসান।
ইনসান
লাকাদ খালাকনাল কামার, আবার পড়তেছে লাকাদ খালাকনাল কামার, পিছন দিক থেকে আল্লাহু আকবার, মানে ভুল হয়েছে। খলিফা চিন্তা করে কোন হুজুর ধরে নিয়ে আসলাম, এটাই বউ তালাকের ফতোয়া দিব, সুরাই পড়তে হবে না, আমার বউ গেল ইজ্জত গেল আজকে।
কারে দিলাম
চিনতে মাথা নত করে, আরে কি হুজুর ধরে আনছি।
নামাজ শেষ, উলামা একরাম বলল, খলিফা কোন হুজুর ধরে নিয়ে আসছেন? হ্যাঁ, তাই নামাজের ভিতরে সূরার ভিতরে দুইবার ভুল করে ফেলাইছে। সূরা তিনি পারে না, ফতোয়া দিবে কি? ইমাম ইউসুফ বলল, না, ভুল তো আমার হয় নাই, ভুল হয়েছে আপনাদের। বলে বলেন কি ভুল আমাদের কেন হলো? বলে খলিফার স্ত্রীর ব্যাপারে ফতোয়া কি আপনাদের? বলে ফতোয়া হলো খলিফার স্ত্রী তিন তালাক হয়ে গেছে, কারণ চাঁদের চাইতে মানুষ সুন্দর হতে পারে না। ইমাম ইউসুফ কয় না, কোরআন বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষের চাইতে সুন্দর কেউ হতে পারে না। আল্লাহ মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করছি, চাঁদের কথা বলেন নাই, সূর্যের কথা বলেন নাই, দাওয়াবের কথা বলেন নাই, সাজারের কথা বলেন নাই, জাবালের কথা বলেন নাই, সামার কথা বলেন নাই, ওয়াল আরদের কথা বলেন নাই। আল্লাহ মানুষের কথা বলছেন, অতএব মানুষের চাইতে কোনো কিছুই সুন্দর হতে পারে না। খলিফার স্ত্রী তালাক হয় নাই, তালাক হয় নাই, কারণ চাঁদের চাইতে মানুষ সুন্দর। একবার জোরে কন্যা মারহাবা। কে সুন্দর?
মানুষ মানুষ মানুষ
জোরে কর, কে সুন্দর? কুত্তায় কুত্তায় মারামারি করে, জীবনে মার্ডার হইতে দেখছে?
না,
মানুষে মানুষে মারামারি করলে মার্ডার। তাহলে এই মানুষ কুত্তার সেই তো খারাপ।
হ্যাঁ হয়
হুজুর কথা খারাপ কইছি আমি?
মাথা নষ্ট।
আপনাকে হিসাব দিলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে ফরিদ হিসাব হুজুর বলেটা কি, বিড়ালে বিড়ালে মারামারি করে। মারামারি দেখছেন, ওগার হাতাহাতি ফোর জি স্পিডে চলে,
দ্রুত আরো বেশি
ফোর জি স্পিড, কিন্তু রক্ত বেরোয় না। কি কথা কন না কেন? এই যে হাতাহাতি চলতেছে, রক্ত বেরোয় না, মার্ডার হলো না জীবনে, কিন্তু মানুষে হাতাহাতি করলে রক্ত বের হয়ে শেষ, মার্ডার, এটিন টু মার্ডার।
শেষ কামসারা।
তাহলে মানুষ বিড়ালের চাইতেও নিকৃষ্ট। কি কথা কন না কেন? আমাদেরকে মানুষ হইতে হবে, আমাদেরকে মানুষ হইতে হবে। আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষ হওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দিক, বলে না আমিন।
আমিন।
সেজদা হবে কার?
আল্লাহ।
জিকির হবে কার?
আল্লাহ।
আইন মানব কার?
আল্লাহ।
বিধান মানব কার?
আল্লাহ।
আল্লাহ। এক কথায় শেষ। বাবা দুনিয়ার থেকে একদিন সবাই কবরে চলে যাবে। শুনতে চাইছি, শুনতেছি, টাকা দেন
মাহফিলে টেহা না হলে
না, ওই যে এটা গজল শুনবাচ্ছে, যে শুনবাচ্ছে সে টাকা রেডি করে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদামরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার জিন্দগি তো যায় ফাঁকি দিয়া।
মারহাবা।
বাজান রে, আমরা কবরে চলে যাব, সম্পদাদি নিয়ে কেউ কবরে যাওয়ার সুযোগ নাই। আপনারা বলেন মাহফিলটা কি আগামী বছর হবে না বন্ধ হবে? আমরা কি আসবো না চলে যাব? আবার আইতাম নি? আইতাম নি না, আওয়াজ দুর্বল। আল্লাহ আনলে আবার আসবো। কি কথা কন না কেন, ঠিক কিনা? বাবাজি দুনিয়া একে উঠবেন না, বসেন, আমরা শেষ করে দিচ্ছি, প্রচন্ড শীত আমি জানি। বাজান রে, আগামী বছর একজন আল্লাহর বান্দা বলবেন, হুজুর আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, কবরে চলে গেছে। হযরত আলী শাহাদাত বরণ করবেন, তিনি শহীদ হয়ে গেলেন। তিন দিন পর্যন্ত তিনি একবার আহত ছিলেন। এই কর্ণের এই গোড়াতে এখানে তাকে আঘাত করেছিল। যে আঘাত করলো তার নাম আব্দুর রহমান মুলজিম খারিজি। আঘাত করার পরে এখানে ঢুরি হয়ে গিয়েছিল। ঢুরি তখন তো সেলাই করার কোনো ব্যবস্থা, অত্যাধুনিক চিকিৎসা ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এখান থেকে রক্তক্ষরণ হয়ে হয়ে শুভ্র দাড়িগুলি তার ভিজে ভিজে রক্ত পড়তে লাগলো। তিন দিন পর্যন্ত তার রক্ত বন্ধ করতে পারে নাই। সাহাবীরা এসে বলল, আমিরুল মুমিনিন, আপনি যদি বলেন আব্দুর রহমান মুলজিমকে আমরা ধরেছি, আব্দুর রহমানকে আমরা হত্যা করে ফেলি, হযরত আলী শহীদ হয়ে যাবেন, আহত দেখেন তখনও কত বড় ন্যায় ইনসাফওয়ালা। তিনি ডাক দিয়ে বলেন, ও আমার নবী সাহাবীরা, সে আমাকে হত্যা করার জন্য ছুরির আঘাত করেছে, আমি যদি শহীদ হয়ে যাই তাহলে তাকে হত্যা করা তোমাদের জন্য বৈধ হবে, কিন্তু যেহেতু আমি এখনো শহীদ হই নাই, মৃত্যুবরণ করি নাই, অতএব তাকে তোমরা হত্যা করতে পারো না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। মানুষ ছিল, কল্পনা করতে পারবে? আমরা হলে কি করতাম? মেরে ফেলা।
আগে মার।
আমরা হলে বলতাম মেরে ফেলে দেখ।
হযরত আমিরুল মুমিনিন বললেন, না, তোমরা তাকে জেলে বন্দী করে রাখতে পারো, কিন্তু তাকে হত্যা করবা না। হত্যা করবা না। যদি আমি বেঁচে যাই, আমি যদি বেঁচে যাই, আল্লাহ আমারে বাঁচায় দেয়, তাহলে বিচার হবে ভিন্ন। আর আমি যদি শহীদ হয়ে যাই, তারপরে তোমরা আমার মৃত্যুর বদৌলতে তাকে মৃত্যুদণ্ড দিতে পারো। দিতে পারো। এটার নাম ইনসাফ, এটার নাম ন্যায় বিচার। আর আমাদের দেশের বিচার হয় এখন পকেটে মাল নিয়ে। যারা বিচার সালিশ করে অনেকে আছে মুতিয়া পানি নেয় না। আল্লাহ নবী বলেন, উম্মতরে তোমরা শুনিয়া নাও, কঠিন হাসরের মাঠ, এই মাঠের মধ্যে শুধু মানুষ, জিন, ফেরেশতা, পৃথিবীর মাটির বালু কণাগুলি গুনে গুনে শেষ করা যাবে, কিন্তু ফেরেশতা গুনে শেষ করা যাবে না। এত পরিমাণে আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন। এই ফেরেশতারা হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, দুনিয়ার মানব জাতি দাঁড়ায় যাবে, জিন জাতিরা দাঁড়িয়ে যাবে, সমস্ত মাখলুকগুলি পশু পাখিরা আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে। প্রশ্ন করবেন, মুফতি ফরিদি হুজুর, পশু পাখিরা আল্লাহর আদালতে দাঁড়ায় কি বলবে? আপনাদের গ্রামের নাম বাঁশদর, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া আছে না এরকম? উত্তর পাড়ার গরু যাইয়া আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাঁশদর গ্রামের দক্ষিণ পাড়ার গরু আমারে মারছিল, গুতাইছিল, আল্লাহ আমি আজকে বিচার চাই। আল্লাহ বলবেন, তোমার যেইভাবে মারছিল তুমি সেইভাবে মেরে দাও। উত্তর পাড়ার কুকুর যায় বলবে, আল্লাহ দক্ষিণ পাড়ার কুকুর আমারে কামড়াইছিল, আমারে খাইতে দিছিল না, আল্লাহ আজকে আমি তোমার দরবারে বিচার চাই, তুমি মালিক ইয়াউমিদ্দিন, আপনাকে ভাষায় প্রকাশ করে বুঝাইতে পারবো না। সেই দিন আল্লাহ এই কুকুরের ফয়সালা করে দিয়ে বলবে, তোমাকে যেইভাবে কামড়াইছিল তুমি সেইভাবে কামড়ায় দাও। বিড়াল যে বলবে, আল্লাহ আমাকে মারছিল, আল্লাহ বিড়ালের ফয়সালা করবে। পাখি যা বলবে, আল্লাহ আমারে মারছিল, ঠুকরাইছিল, আল্লাহ আমার খাবারও কেড়ে খেয়ে ফেলে দিয়েছিল, আমি আজকে ফয়সালা চাই। পাখিদের ফয়সালা আমার আল্লাহ পাক করবে। বনের হিংস্র প্রাণীরা একজন আরেকজনের বিরুদ্ধে মামলা করবে, সেই দিন আমার আল্লাহ তাদেরও ফয়সালা করে দিবে। আল্লাহ নবী উম্মতকে বলেন, উম্মত রে, সেই দিনের আল্লাহর আরশে আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। সেই দিন দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচার করবে, লোক দেখায় বিচার যারা করবে না, টাকা পয়সা খাইয়ে যারা স্বজন প্রীতির বিচার করবে না, যারা ন্যায় বিচার করবে, ওই দিন আমার আল্লাহ আরশে মুআল্লার নিচে তারে টান ধরে নিয়া, আরশে মুআল্লার নিচে আল্লাহ জায়গা করে দিয়া জান্নাতের মেহমান বানায়া নূরের মিম্বরে নূরের চেহারায় বসায় রাখবে। একবার জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার।
কাদা দিয়ে রং দিয়ে কোনটা বেডি কোনটা বেড়া চিনা যায় না। এটাকে বিয়ে কয় না, এটা বেহায়াপনা। বিয়ের কাজ হবে মসজিদের ভিতরে, ইজাব কবুল, কথাবার্তা হবে আল্লাহর ঘরে, এগুলি বন্ধ করতে হবে। তারপরে আছে দেনা পানা, তার মানে নাম হলো যৌতুক। খুব মনোযোগ দিবেন, যারা যৌতুক চাবে বুঝবেন এটার নাম ইতর, এটার সাথে আত্মীয়তা করা যাবে না। নবীগঞ্জের মুসলমান বিয়ে করবেন নবীর তরিকায়, সাবধান। যৌতুক মৌতুক এগুলি হারাম, শুয়োরের গোশত যেমন হারাম, সুদের টাকার গরুর গোশত হারাম, খাস এই আপনার কুত্তার গোশত যেমন হারাম, ঘুষের টাকার ছাগলের গোশত তেমন হারাম। বাজান রে, অন্যায়ভাবে মানুষের অর্থ মেরে খাওয়া যেমন হারাম, ওই আপনার কি বলে আপনার বন্য পশু এদের গোশত যেমন হারাম, যৌতুকের টাকার গরুর গোশত তেমন হারাম। দুনিয়ার এই যে বিচার সালিশ আদালত, এটা কত বড় ইবাদত আমি আপনাকে ভাষায় প্রকাশ করে বুঝাইতে পারবো। এখান থেকে কেউ যদি চুল পরিমাণ অন্যায় করে, কিয়ামতের ময়দানে যে কত কোটি বছর তাকে দাঁড়িয়ে থাকতে হবে সে নিজেও বুঝতেছে। হায় আল্লাহ, বিচার সালিশ অত্যন্ত জটিল এবং কঠিন কাজ। এটা আপনাকে পরিপূর্ণ আদল এবং ইনসাফের সাথে করতে হবে, আল্লাহকে ভয় করে যে না, আল্লাহর দরবারে আমাকে একদিন দাঁড়াইতে হবে। এটা অত্যন্ত জটিল একটা বিষয়। কেউ যদি দুনিয়ার থেকে অন্যায় বিচার করে, বিচার যদি সঠিক না হয়, কিয়ামতের মাঠ তার কত জন্য কত বড় ভয়াবহ হবে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। ও বান্দা কত কোটি বছর কিয়ামতের ময়দানে দৌড়াবে মাফের আশায়, কিন্তু মাফ হবে না, মাফ হবে না, বড় কঠিন, বড় কঠিন। ও নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম গি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।
মুইতে পানি নেয় না, হেতে হচ্ছে বিচার।
কাজী
আমাদের দেশে যে বিয়ে পড়ায় না, বিয়ে পড়াইলে কি করে?
কাজী কাজী
অনেক কাজে আছে, মুইতে পানি নেয় না, ও আইসে বিয়ে পড়াইতে গেছে, ওরা আগে পানির ভিতরে চুবাইতো, কি কথা কর না কেন?
তুমি তো করতে পারবে।
ওরা আগে পানির ভিতরে চুবাইয়া পাক সাফ করাইয়া তারপরে বিয়ে পড়াইতে নিয়ে আসবে। আমাদের দেশে এখন বিয়ের সিস্টেম তো পাল্টে গেছে, ফুলাও নাচে বেডিও নাচে, আরেকজনের বউ লইয়া আরেকজনের আসতেছে, কিনা জামাই
জি আব্বা।
বউওয়ালা আরেকজনে নাচে আরেকজনে। খুব মনোযোগ দিয়ে, কষ্ট হইতেছে আপনাদের? সারা রাত তো চলবো? আচ্ছা ঠিক আছে, চলবে সারা রাত চলবে, চিন্তার কারণ নাই। একটু পরে কুয়াশা পড়লে বসে যাই গিয়ে, আমার খিচুড়ি লাগতো না, তারপরে তুই যাই, আর বেশি কিছু লাগবে না, দুটো দোরা সাপ এনে সাইডে দেয়, তাহলে বোধ হয় মুসলের ইমান কদ্দুর খারাপ। দোরা সাপ, বুকরা সাপ লাগতো না, দোরা দুটো সাইডে যা,
না, ব্যাংক দিলে আরো তারা।
আর বেদিকের ভিতরে তেলা পোকা ছেড়ে দেয়, দুটো জোক ছেড়ে দেন, যা দেখবেন যুদ্ধ বেঁধে গেছে।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? এগুলি আমাদেরকে বুঝার দরকার বাবা। অলিরা আমাদেরকে এগুলি শিখে দিয়ে গেছে। এটার নাম ইসলাম। বাবাজি ন্যায়ের উপরে থাকবেন, অন্যায়কে প্রশ্রয় দিবেন, সমর্থন করবেন। বাপ আজকে যেই দুনিয়ার উপর আজকে বসে আছে, কালকে এই দুনিয়ার নিচেই মাটির নিচে একদিন ঘর হবে। আব্বা কথা কন না ঠিক কিনা? আমার আমার সারো আল্লাহর জিকির কর, পাইলে পাইতে পারো খুদারি। কথা কইস না কেন?
ঠিক।
বাবা আজকে জামাই শ্বশুর তো গুতাইতেছিল, বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, আর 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 দরকার নাই।
আহা এরকম দিব।
তোমরা এ খোয়া খোয়া গুতাই গুতাই তাহিরি রে এটা করছো। আমি বুঝি এর লিগে আর গাইতাম না।
তো ওই তো নি
ওই
বন্ধু আমার, শান হইতো হ্যাঁ ওই বই শান শান আর একটু যাই। খলিফা হারুন রশিদের এই স্ত্রী জুবাইদার কথা বলতেছিলাম, মনে আসেনি আপনাদের? জুবাইদা অত্যন্ত সুন্দরী, ধার্মিকা। বেশি লম্বা করব না, কারণ প্রচন্ড শীত পড়তেছে, বাইরে অনেক কুয়াশা। আপনারা খুব মায়া করে আমাদেরকে দাওয়াত করতেছেন, সন্ধ্যা থেকেই পর্যন্ত ওয়াজ। আমিও আপনাদেরকে একবারে ডাইরেক্ট অ্যাকশন মেরে দিছি, কারণ বাকি ঝুঁকি করি নেই। আমার ওয়াজে কোনো ফাঁকি ঝুঁকি বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি নাই।
ঠিক।
যাহা বলিবা সত্য বলিব, মিথ্যা বলিব না। আমি লোক করা ওয়াজ আমার করা, আমার আজ পর্যন্ত আমার কণ্ঠকে নকল করতে পারে নাই। হ্যাঁ, রোজ চেষ্টা করছে, কাজ হবে না।
ক্লিক
হ্যাঁ, কি কথা কর না কেন? এই সমস্ত কথা যে বেডিগারে করবেন জুতা দিয়ে বাইরে এলাকা থেকে ছাড়া করে দিবেন, শয়তান। ও সংসারে অশান্তি বাঁধাইতে আইছে। যুদ্ধ বাঁধাইস না,
কালকে ভিডিও নেব।
যুদ্ধ বাঁধাইস।
কি হলো?
শোনেন, এগুলি সামাজিক ব্যাধি, এই কারণে কিন্তু অশান্তি সৃষ্টি হয়। কথা কন না কেন? ও নতুন বিয়ে করে নিয়ে আইছে, স্ত্রী যা মনে তাই হোক, ওই বেডি আই ফুসলাইব না রে করিম
না হইছে না,
ভালো হইছে না, হইছে না।
হইছে না,
তুই যে ফুলা, তোর বউটা আরো ভালো দরকার ছিল, কি তা বিয়ে করছ?
হইছে না এটা।
বুঝবেন, এটাই শয়তান, আজাজিলের খালাতো বোন।
ঠিক।
কি কথা কন না কেন? এগুলো সমাজে অশান্তি সৃষ্টি করে সমস্ত নারীরা। এই যে এগুলো খালি ওয়াজ শুনে গেলে হবে না, এগুলো শিখে যেত। অনেক ফ্যামিলি এইভাবে নষ্ট হয়ে যায়। নতুন বউ আসার পরে তার উপর একটা প্রেশার এসে পড়ে, মনোমালিন্য হয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়ে যায়। বিবাহ একটা পবিত্র বন্ধন, আপনি এটা ছেলে খেলা না। এটার মাধ্যমে আমার পরিচয় হয়েছে, হুজুরের পরিচয় হয়েছে, ওলামা ইকরামের পরিচয় হয়েছে, আপনার বাবার পরিচয় পেয়েছে। সমস্ত নবী আলাইহিস সালামদের সুন্নাত, আল্লাহর তরিকা এটা।
প্রিয় উপস্থিতি আমার, খুব মনোযোগ দেন। জুবাইদা বলে ফেলছে তালাক। এখন ইরাকের সমস্ত আলেমরা বলল, হ্যাঁ আপনার স্ত্রী তালাক হয়ে গেছে, কারণ মানুষ তো আর চাঁদের চেয়ে সুন্দর হয় না। চিন্তায় পড়ে গেলেন খলিফা, মনক্ষুণ্ণ হয়ে মাসের পর মাস চলে গেলেন তিনি এক নদীর পাড়ে, গাছের নিচে বসে বসে চিন্তামগ্ন, খুবই কষ্ট, মাত্র পাঁচ মিনিট কথা বলবেন না, লড়াচড়া দিবেন না, যদি পেশাব আসে সুন্দর করে একবারে সেলে মেশিন চাপ দিয়ে ধরে রাখেন। কথা বুঝছেন না? যদি পেশাব আসে তো লড়াচড়া দিবেন না, সেলে মেশিন চাপ দিয়ে ধরে রাখেন, একবারে নাট বল্টু টাইট দিয়ে বসে থাকবেন, কোনো লড়াচড়া হবে না। খুব মনোযোগ দিয়ে।